আজকের রেসিপি বানাবো সেমাইয়ের রেসিপি। ঈদের সময় যদি ঝরঝরে করে তৈরি করো তো আশা করি সবাই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, সোনালি কুকিংয়ে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর যুগ যুগ ধরে এই ধরনের রেসিপি চলে আসছে। অনেকে ঝরঝরে করে বানাতে পারে না বা বেশি সেদ্ধ হয়ে যায়, তো তার জন্য খুব ভালো করে স্টেপ বাই স্টেপ ফলো করো। আশা করি বেশ রেসিপিটি খুবই ভালো হবে। আর এইভাবে তোমরা তৈরি করবে।
আচ্ছা, কোথা দিয়ে?
তো প্রথমে আমি দু গ্রাম আমি সেমাই নিয়েছি। তো আমি এগুলো খুবই ভালো করে আমি ভেঙে নেব না, মোটামুটি ভেঙে নিয়েছি। তো এইভাবে আমি তৈরি করে নেব। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়েছি। আর একটা তেজপাতাকে আমি দু পিস করে নিয়েছি। তো নেওয়ার পরে এখানে কাজু আর কিশমিশটা দিয়েছি। তো দিয়ে এখানে হালকাভাবে আমি ভেজে নেব। তো এখানে হালকা করে ভেজে নেওয়ার পরেই আমি সেমাইটা দেব। তবে এখানে ভেজে নেওয়ার পরেই দেব। তো সেমাইটা দেব, দিয়েছি এখানে। দিয়ে এখানে সীমিত রাখবো গ্যাসটা, রেখে এইভাবে তোমরা তৈরি করে নিবে। আর এখানে আমি হালকাভাবে নেড়ে চেড়ে নেব। তো এখানে হালকা করে ভেজে নিয়েছি। তো এরপরে আমি চিনি দেব। এখানে আমি এক বাটি চিনি দেব। তো তোমরা চিনিটা দিবে তোমার মাপ অনুযায়ী। এখানে মিষ্টির পরিমাণ মানে বেশি হলে তোমরা খেতে চাইলে বেশি দিবে। এখানে আমি এক বাটি চিনি দিয়েছি। তো এইভাবে মিক্সড করে নেব। সেমাইটাকে খুব ভালো করে এইভাবে মিক্সড করে নেব। তো নেওয়ার পরেই এখানে নারকেল দেব। তো আমি ঝুড়ো করে রেখেছিলাম নারকেল, এখানে তোমরা তোমাদের খেয়াল মতো দিবে। তো এখানে মাপ নেই নারকেলের, এখানে বেশি দিতেও পারো। দিয়ে খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেব। তো খুব ভালো করে তৈরি করে নিবে এইভাবে। আর এখানে অল্প করে জল দেব, তোমরা একসঙ্গে বেশি করে জল দিবে না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে তৈরি করে নেব। তো এরপরে আমি দারচিনি দুটো আর এলাচ দিলাম, দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এখানে খুবই ভালো করে ঝরঝরে করে বানাতে হবে।
তো এইভাবে তোমরা তৈরি করে নিবে, আশা করি খুবই ভালো হবে। আর তৈরি হয়ে গেছে আমার, এইভাবে তোমরা তৈরি করে নিবে, খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা লাইক করো, তার সঙ্গে একটা কমেন্টস করো। আশা করি এই রেসিপিটি খুবই ভালো হবে আর এইভাবেই বানাবে। আর যদি আমার চ্যানেলে এই ধরনের নিত্য নতুন রেসিপি পেতে চাও তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, তার সঙ্গে শেয়ারও করো। আপনাদের এই একটা লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। নমস্কার।